এই কমাসে দুটো দেশের প্রধানত হাওয়া বেরিয়ে গেছে। I means হাওয়া মিন্স তাদের যে সমস্ত আকার ছিল সেসব নিকল গিয়া। কোন দুটো দেশের কথা বলছি? একটা হচ্ছে মালদ্বীপ আর একটা হচ্ছে পাকিস্তান। মালদ্বীপ এখন ইন্ডিয়ার কাছে হাত পা জোর করছে, হাত পা জোর করে বলছে মোদি ভাই হামারা जो कर्ज है ना वो माफ़ कर दो, মোদি ভাই हमारा जो कर्ज है वो माफ़ कर दो। ये रहा মইজু কা হালাত। মোটামুটি এই ক মাসে যে একটা সংকট দেখা দিয়েছে সেটা মইজু সরকার পরিষ্কার বুঝতে পারে। 3 থেকে 4 হাজার কোটি টাকা এইরকম একটা ঋণ আছে মালদ্বীপ সরকার নিয়েছিল ডেভেলপমেন্টের জন্য, সেটা এখন দিতে পারছে না। উল্টে বলছে চলো ভারতীয় সেনা এখান থেকে হাঁটাও, ইন্ডিয়া আউট, ইন্ডিয়া আউট, আব क्या होगा। আর যাও না চায়নাকে পাস যাও, চীনের কাছে যাও না, সেখানে গিয়ে হাত পাতো যে ভারতের যে কর্জা আছে সেটা আমরা মকুব করে দিই, চীন আমাদেরকে সাহায্য করবে, সেটা তো করলেই তো পারে। তাহলে ভারতকে কেন, ভারতের কাছে হাতে পায়ে কেন ধরছে যে ভারত সরকার আমাদের লোন মাফ করে দিতে? এই হচ্ছে মইজুর আসল চেহারা। এখন নিজেদের দেশ চালানোর জন্য বিরাট ঘরে বাইরে চাপে পড়ে গেছে। ওখানে স্থানীয় যারা বিজনেসম্যান আছে তারা বলছে ইন্ডিয়াকে নিয়ে আসো এখানেতে, ফের ইন্ডিয়ান ট্যুরিস্ট আসছে না, ম্যাক্সিমাম ট্যুরিস্ট হচ্ছে ইন্ডিয়া থেকে আসে। আরে চায়না যতই বলুক, বাংলাদেশ যতই বলুক যে আমরা গিয়ে ওখানে ভিড় করবো, ওটা কোনোদিনও সম্ভব নয়। আর এই কম আসে তার হচ্ছে দেখতেই পাচ্ছ হালত। আজকে মূলত দেখো মইজুর এই অবস্থা হওয়ার কারণ কি, সে নিজেই দায়ী। জীবনে এখানে অনেক শিক্ষার ব্যাপার আছে, কখনো কখনো মানুষ এরকম কাজও করে ফেলে যার জন্য সে নিজেই দায়ী থাকে। আর মইজুরও হালত ঠিক সেই রকম। পাকিস্তান Ishaq dar কি নাম জানি না, মন্ত্রী, পাকিস্তানের মন্ত্রী বলে তো মানে কোনো সেরকম ভ্যালু নেই, ওখানে তো সেনারাই দেশ চালায়। মন্ত্রী বলে তো Ishaq dar হোক, যে হোক, সে যে দাঁড়ি হোক, সে নাকি বলছে যে ভারতের সাথে এখন বাণিজ্য করতে হবে। আরে ভাই বাণিজ্য করতে হবে, ভারত কি বাণিজ্য তোদেরকে ছাড়িয়ে দিয়েছিল যে যাও তোমাদের সাথে বাণিজ্য করবো না? ভারত কি বলেছিল? না, অহংকার, পাকিস্তানের অহংকার বলেছিল। আর এই অহংকার কে দেখিয়েছিল? ইমরান খান। কাশ্মীরেতে যখন 370 ধারা চলছে তখন ইমরান খানের খুব গায়ে লেগে গেছে। শুধু ইমরান খানের নয়, গোটা পাকিস্তানে যেন একদম বুক ফেটে যাচ্ছে মানে কাশ্মীরি ভাই বোনেদের জন্য, কাশ্মীরিদের জন্য। কেন 370 ধারা ইন্ডিয়া তুলে দিয়েছে? আরে ভাই তোদের কি, ইন্ডিয়া যেটা করছে সেটা তো ইন্ডিয়া ডেভেলপমেন্টের জন্যই তো করছে, ইন্ডিয়ানদের জন্যই করছে, ভারতীয়দের জন্যই করছে। আরে তোদের তো কোনো যায় আসে না। বুড়বাক কাহিকা কি ঘোষণা করলো যে 370 ধারা কাশ্মীর থেকে তুলে দিয়েছে, এবার আমরা ভারতের সাথে কোনো বাণিজ্য করব না, ভারতের সাথে বাণিজ্য। আরে ভারত পাকিস্তানে আমদানি রপ্তানি করে বিরাট ফায়দা করে ফেলছিল। 150 থেকে 200 আরব ডলার বাণিজ্য করতো ইন্ডিয়া, 150 থেকে 200 আরব ডলার পাকিস্তানিদের কাছে বিরাট ব্যাপার, ইমরানের কাছে বিরাট ব্যাপার। আরে ভাই কলকাতার বড় বাজারে যে বড় বড় ব্যবসায়ী যারা আছে তারা এইরকম ব্যবসা করে।
দিল্লির চাঁদনি চকের যে ব্যবসায়ীরা আছে তারা এরকম ব্যবসা করে। রাজস্থানের যে বড় চৌপাটি ছোট চৌপাটি আছে ওখানে যে সমস্ত কাপড়ের দোকানদারি আছে ওরা এরকম ব্যবসা করে, এই টাকার ব্যবসা করে। আর তোরা বলছিস যে এখান থেকে যদি ইন্ডিয়া এত টাকা কামিয়ে নিয়ে চলে যায়, তাহলে আমরা যদি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিই ইন্ডিয়ার সাথে, তাহলে ইন্ডিয়ার বিরাট ক্ষতি হয়ে যাবে। India is the largest economic country. India এখন পৃথিবীর মধ্যে একটা বড় একটা অর্থনৈতিক দেশে পরিণত হয়ে গেছে। তোদের জন্য হয়েছে? পাকিস্তানের সাথে বাণিজ্য করে হয়েছে না আরও প্রতিবেশী দেশগুলোর সাথে বাণিজ্য করা হয়েছে? ইন্ডিয়া তার পলিসি পাল্টেছে, তার বাজেটের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তার যে বাজেট সেই পরিকল্পনা মাফিক ইন্ডিয়া চলেছে, সেই জন্যই ইন্ডিয়া গ্রোথ করেছে। এখন Ishaq dar, আজীব নাম, Ishaq dar বলছে ভারতের সাথে বাণিজ্য করতে হবে। আরে ভারত তো কোনোদিনও মানা করেনি বাণিজ্য করার জন্য, তোরাই তো ছেড়ে দিয়েছিস। এখন পাকিস্তানের যে অবস্থা, মুরগি, এই যে রমজান মাস চলছে, যে মুরগি টুরগির এখন যে দাম, শুধু মুরগি না, মুরগির দামটা বলে দিচ্ছি, 850 টাকা কেজি মুরগি, যেটা খাসি মাংস পাওয়া যায়। 700 750 টাকাতে ইন্ডিয়াতে খাসি মাংস পাওয়া যায়। 850 টাকা মুরগির দাম হচ্ছে প্রতি কেজি পাকিস্তানে। টমেটো 80 টাকা, 100 টাকা, সবজি মূল্য তো আটার জন্য, খাবার জন্য মানুষ ওখানে হাহাকার করছে, মানুষের হাতে পয়সা নেই, কোনো কাজ নেই, পুরো ভিখারি হয়ে গেছে পাকিস্তান, পুরো ভিখারি হয়ে গেছে। আরে আমরা ওদের মন্ত্রীরাই, ওদের অনেক নাগরিক বলেছিল যে আমরা ইন্ডিয়ার সাথে বাণিজ্য করবো না, চায়নার সাথে বাণিজ্য করবো। আরে আমরা তো চাই চায়নার সাথে বাণিজ্য করতে, আমরা তো চাই সব চায়না মাল এসে পাকিস্তানে ঢুকে যাক, আর পাকিস্তানের যে সমস্ত পরিকাঠামো আছে সেসব অকেজো হয়ে যাক। করো চায়নার সাথে বাণিজ্য। পাকিস্তান যত চায়নার সাথে বাণিজ্য করবে ততই কমজোর হতে চলে যাবে, ততই কমজোর হতে চলে যাবে। অনেকে এখনও অনেক দেশের, আমাদের অনেক প্রতিবেশী দেশের বুকটা এখন চিন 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 করে, চিন চিন করে, চায়নার হয়ে গুণগান করে। চীন চীন মানে হচ্ছে চায়না, চীন ব্যালেন্সে চলে। অনেকে ব্যালেন্সে, চায়নার থেকেও নেবো, ইন্ডিয়ার থেকেও সুবিধা নেবো, চায়নার থেকেও সুবিধা নেবো, অনেকে আবার ব্যালেন্সে চলে। এই ব্যালেন্সে চললে দীর্ঘদিন চলা যায় না। আমি শত্রুকেও বললাম, মিত্রকেও বললাম, তাদের মধ্যে সমতা বজায় রেখে কোনোদিন তুমি যে কোনো একটা পক্ষে থাকো। অনেকে অনেক দেশ আবার বলছে যে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করো, বিরাট টাকা ইনকাম করে নিয়ে চলে যাচ্ছে ইন্ডিয়া। আমরা তো চাই তোরা বয়কট কর, চায়না থেকে মাগাও, পাকিস্তান থেকে মাগাও, তোমাদের যে সমস্ত বন্ধু রাষ্ট্র আছে সেখান থেকে তোমরা নিয়ে এসো। নিজেদের তো ক্ষমতা নেই, নিজেদের ক্ষমতা তৈরি করে ইন্ডিয়া হচ্ছে নিজেদের ক্ষমতায় নিজেরা বড় হয়েছে, কারো দয়াতে নয়, কারোর সাথে বাণিজ্য করে নয়। তার ইন্ডিয়া তার নিজস্ব পলিসি অর্থনৈতিক পলিসি পাল্টেছে, সেই জন্য ইন্ডিয়া বড় হয়েছে। বললে হয় না ভাই, মুখের সব বললে হয় না যে বয়কট করবো বয়কট করবো, অ্যাকচুয়ালি এগুলো করা যায় না। পাকিস্তানের সাথে ইন্ডিয়ার জন্ম থেকে বিরোধ, কিন্তু পাকিস্তান একবারও বলেনি যে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করো। ইমরান খান কিন্তু আবেগের বশে এসে বলে ফেলেছে যে 370 ধারা কাশ্মীর থেকে তুলে নিয়েছে মোদী সরকার, সেই জন্য ইন্ডিয়ার সাথে বাণিজ্য বন্ধ। খুব ভালো কথা, বন্ধ। ইন্ডিয়া তো খেতে পায় না, ইন্ডিয়া তো আটার দাম 200 টাকা হয়ে গেছে, ইন্ডিয়া মুরগির দাম 850 টাকা হয়ে গেছে, তাই না? ইন্ডিয়া তো খেতে পায় না, ব্যবসা বাণিজ্য বন্ধ পাকিস্তানের সাথে, কী করবে? ऐसे गलत फहमी में मत रहो, मैं तो कहता हूँ ऐसे गलत फहमी में मत रहो। जब हकीकत सामने आ जाता है साफ साफ नजर आता है। তো এই হচ্ছে আমাদের পরম মিত্র দেশ, এই হচ্ছে আমাদের পরম বন্ধু দেশ পাকিস্তান, মালদ্বীপ। এখনও আবার কোনো কোনো দেশ হয়তো ইন্ডিয়ার বিরুদ্ধে লেগে পড়ছে, লাগুক, ইন্ডিয়া তার নিজেদের ছন্দেই চলবে, সে আরও গ্রোথ করতে থাকবে। তবে কাউকে ইন্ডিয়া কোনোদিনও বয়কট করে না। মালদ্বীপকে সাহায্য করেছে, মালদ্বীপকে সাহায্য করেছে। মালদ্বীপের যে ওখানে ওয়াটার প্ল্যান্ট আছে, সেখানেতে যখন বিপর্যয় ঘটে একমাত্র ইন্ডিয়াই সেখানে গিয়ে পানীয় জলের ব্যবস্থা করেছে। হাজার হাজার লাখ লাখ লিটার পানীয় জল ওখানেতে বিনা পয়সায় দান করে এসেছে। এবং মালদ্বীপ তো একটা দ্বীপ রাষ্ট্র, তো এখানেতে প্রায় প্রাকৃতিক বিপর্যয় হামেশাই ঘটতে থাকে। ইন্ডিয়ান যারা ওখানে মিলিটারি আছে 70-75 জনের মতো, ওরা এইসব কাজগুলো রেস্কিউ করে সাধারণ মানুষকে। এবং কোনোদিনও ইকোনমিক জোনেও এই ইন্ডিয়ান যারা মিলিটারি আছে কোনোদিনও ঢোকে না। মইজুর বুকটা চিনচিন করছিল, সেই জন্য India out, India out, India out campaigning চালিয়ে চীনের গিয়ে গলায় ঝুলে গেছে। খুব ভালো কথা ভাই, সাহায্যটাও চীনের কাছ থেকেই নাও না, ইন্ডিয়ার টাকা ইন্ডিয়াকে ফেরত দিয়ে দাও। এখন সমস্যা হচ্ছে ইন্ডিয়া থেকে ট্যুরিস্টও যাচ্ছে না, উল্টে আবার লোনের টাকাও দিতে হবে। সেই পথটা তো তোমরাই বেছে নিয়েছো ভাই, পাকিস্তানও তাই, এই পথটা তো তোমরাই বেছে নিয়েছো। এখন তোমরা বলছো যে ভারতের সাথে বাণিজ্য করতে পারে। ভারতের সাথে বাণিজ্য না করলে, ভারতের সাথে বাণিজ্য না করলে পাকিস্তান আরোই খেতে পাবে না। যেই জিনিসটা ইন্ডিয়া থেকে 100-150 টাকায় পেয়ে যেত, মুরগির মাংসই ধরুন, ডিম বলো, যাই বলো, যেটা ইন্ডিয়া থেকে সস্তা পেত সেটা চীন থেকে আমদানি করতে ডবল, 3 ডবল, 4 ডবল খরচ পড়ে যাবে। আর যে পাশাপাশি যে দেশগুলো আছে তাদের অবস্থা তো সেই একই, ইন্ডিয়া ছাড়া গতি নেই। তো আজকের ভিডিওটা আমার করার মানে উদ্দেশ্য হলো যে এখন পাকিস্তান কান্নাকাটি করছে যে ইন্ডিয়ার সাথে বাণিজ্য করতে হবে, ইন্ডিয়ার সাথে আমরা বিরাট ভুল করে ফেলেছি। এখন ইন্ডিয়া তার যে মতামত স্পষ্ট করেনি যে কী করবে। মানব জাতি, পৃথিবীতে সবাই সব মানব জাতি হচ্ছে একমাত্র জাতি। ইন্ডিয়া হয়তো সাহায্য করলেও করতে পারে, ওখানে প্রধানমন্ত্রী কি শাহবাজ শরীফ, মন্ত্রীদের নামও তো সেরকম মনে থাকে না, শাহবাজ শরীফ এরকমই একটা হবে। সেনা হচ্ছে পাকিস্তানকে চালায়, দেশটাকে চালায়। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, হ্যান ত্যান মন্ত্রী, কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই। সেনাই লাস্ট কথা, সেনা যা বলবে তাই। চলো তোমরা মতামত দিও। আর এরকম কোনো দিনও সেরকম তোমাদের আশেপাশে প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে ভালো সম্পর্ক রেখে চলো, তোমাদেরও একদিন সুবিধা হবে অবশ্যই, অবশ্যই তোমাদের একদিন না একদিন কাজে আসবে। সবাই সবার পাশে থাকো, এইটাই কামনা করি আমরা। আমরা হিংসা চাই না, আমরা মানব ধর্ম, আমরা হচ্ছে একটাই জাতি পৃথিবীতে, সেটা হচ্ছে মানব জাতি। না হিন্দু, না মুসলিম, না শিখ, কিছু, মানব জাতি। আমরা হিংসা চাই না, আমরা সবাইকেই সব নিয়ে সঙ্গে নিয়ে চলতে চাই। এইটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র হওয়া উচিত। চলো আজকের ভিডিওটি পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।